মিশে যাব বাতাসে যেন মিষ্টি গন্ধ, আমার প্রেমে তোমায় করে রাখবো অন্ধ। একদিন আমি করব ভালোবাসাকে জয়, লাগবে না আর তোমার থেকে ভয়। মাথা আমার করছে না কাজ, জানি না আমি দেখা করবই আজ। আর পারবো না তোমার থেকে থাকতে দূরে, তুমি দূরে থাকলে মনটা যে আমার মরে। ভীষণ ভালোবাসি, কবে তুমি বুঝবে? আমার চোখের জল তুমি কবে মুছবে? অশান্ত পরিবেশে মন আমার শান্ত, একদিন তুমি আমার হবে মন এটা জানতো। টাইমের হিসাব তুমি কবে দেবে, কবে তুমি আমায় ভালোবাসবে? কতদিন আর তুমি করাবে আমায় অপেক্ষা? আর আমি সহ্য করতে পারছি না, এখনও আমার হয় না বিশ্বাস, তুমি যে আস্তে আস্তে মিশে যাচ্ছ আমার শ্বাস প্রশ্বাস। তোমার আঙুলে আমি আংটি পরাবো, তোমায় আমার জীবনসাথী বানাবো। ভালোবাসা প্রেমের গাড়ি, চাকা তুমি আমি, না থেমেই এগিয়ে যাব, ভালোবাসায় রাখবো না কোনো কমি। ভালোবাসার মানুষ যদি বারবার দেয় ধোকা, বুকের ভিতর সাজানো জায়গাটা হয়ে যাবে ফাঁকা। আমাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, সব কিছু টুকরো হয়ে ধুলোতে মিশে গেল। অসীম তারার দেশে তুমি টিমটিমে তারা, তুমি আমার খুশির কারণ, হয়ে যেও না হারা। মাটির পুতুল খেলা তুমি করো না অবহেলা, তোমায় নিয়ে ডেটে যাব সকাল সন্ধ্যাবেলা। বেঁচে থাকতে ভালোবাসনি, মরতে কিসের কান্না? আগেও আমি কেউ ছিলাম না, এখনও আমি অচেনা।